জননীং সারদাং দেবী রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্যতি রাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আবভিলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ গুরু পূর্ণিমার পুণ্য তিথিতে আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম জানাই মহারাজকেও। তুমি তম ভঞ্জনহার। তার আজকের পর্বটিতে আমরা ঠাকুরের যেই সূত্রটি নিয়ে আলোচনা করবার জন্য মহারাজকে অনুরোধ জানাবো, সেই সূত্রটি খুব সুন্দর, আপো নারায়ণ। নরেন্দ্রনাথের সঙ্গে ঠাকুরের কথোপকথন, সেই সূত্রে সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পিছনে কত রকম জানোয়ার চিৎকার করে। এই সময়ে আমাদের ঠিক কি রিয়াকশন হওয়া উচিত, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে প্রতিকূল অবস্থার মধ্যে প্রতিকূল মানুষের সম্মুখীন যখন আমরা হই, তখন আমাদের কার সঙ্গে ঠিক কি লোক ব্যবহার করা উচিত সেটি সুস্পষ্ট নির্দেশ এই ছোট্ট একটি সূত্রের আকারে। আপো নারায়ণ। মহারাজ, এই সূত্রটির ব্যাখ্যাই আজ গুরু পূর্ণিমায় শুনতে চাইবো আপনার কাছে।
হ্যাঁ, আজকে শুভ গুরু পূর্ণিমা, আমরা একটি ছোট্ট করে গুরু স্তোত্র দিয়ে শুরু করছি। স্থাবরম জঙ্গমম ব্যাপ্তম ইয়েন কৃষ্ণম চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তম ত্রৈলোক্যম সচরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বশ্রুতি শিরোরত্ন সমুদ্ভাসিতমূর্তয়ে বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। চৈতন্যম শাশ্বতম শান্তং ব্যোমাতীতম নিরঞ্জনম বিন্দুনাদ কলাতীত তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের সেই পরম গুরু যিনি, সেই যে জগৎগুরু, গীতাতে আছে মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সেই গুরুরূপী শ্রীরামকৃষ্ণের অনুধ্যানে আমরা মগ্ন, তুমি তম ভঞ্জনহারে। যেমন বলা হয়েছে, আজকের সূত্র হলো আপো নারায়ণ। এই ছোট্ট কথাটির মধ্যে দিয়ে ঠাকুর কি বলতে চাইছেন, একটু যদিও তিনি বিশদে বলছেন, কিন্তু তার মধ্যে দিয়েই কিন্তু আমাদের চলার পথের একটি যেন মাপকাঠি তিনি তৈরি করে দিয়েছেন, কেমন আমাদের ব্যবহার হবে। মা বলছেন এক সময় সেই দক্ষিণেশ্বরে যখন মা আছেন, মা বলছেন আমাকে পান সাজাটি পর্যন্ত তিনি শিখিয়েছেন, লোক ব্যবহার পর্যন্ত শিখিয়েছেন, কার সাথে কেমন ব্যবহার করতে হবে। তিনি তো আচার্যানাম মহাচার্য, তাই তার থেকেই তিনি কিন্তু আমাদের চলার পথও যেন ঠিক করে দিচ্ছেন। যেমন আধ্যাত্মিক পথ আমাদের ঠিক করছেন, আবার দৈনন্দিন জীবনে সাধারণভাবে চলার পথও কিন্তু আমাদের তিনি ঠিক করে দিচ্ছেন। এই ছোট্ট এই সূত্রটির মধ্যে আমরা পাই কথামৃত সেই পাতায় যদি আমরা একটু যাই অনুধ্যানে, যেমন নরেন্দ্রনাথকে জিজ্ঞেস করছেন যে কেউ যদি সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্রকে এইবার যেন তিনি শেখাচ্ছেন, নরেন্দ্র আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। এমন কড়া ভাষায় স্বামীজি বলে দিলেন। ঠাকুর আবার শান্ত করছেন, সহাস্যে নারে অত দূর নয়, সকলের হাস্য, ঈশ্বর সর্বভূতে আছেন। তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। সকলের হাস্য। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তর, যারা বলছে পালিয়ে এসো তারাও নারায়ণ, তাদের কথা কেন না শুনি? এবার ঠাকুর একটি গল্প বলছেন, একটা গল্প শোনো শোন। কোনো এক বনে একটি সাধু থাকেন, তার অনেকগুলি শিষ্য।
তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গেছিল। এমন সময় একটা রব উঠল, কে কোথায় আছো পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি পালালো না। সে জানে যে হাতিও যে নারায়ণ, তবে কেন পালাবো? এই বলে দাঁড়িয়ে রইল, নমস্কার করে স্তব স্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা সুরে করে তুলে নিয়ে তাকে এক ধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে ওই চৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ পেয়ে গুরু অন্যান্য শিষ্যরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগলো। খানিকক্ষণ পরে চেতনা হলে ওকে কেউ জিজ্ঞাসা করলে, তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না? সে বললে, গুরুদেব আমায় বলেছিলেন যে নারায়ণই মানুষ, জীবজন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যাই নাই। গুরু তখন বললেন, বাবা হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা মাহুত নারায়ণ তো তোমায় বারণ করেছিলেন। যদি সবই নারায়ণ তবে তার কথা বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। সকলের হাস্য। শাস্ত্রে আছে আপো নারায়ণ, জল নারায়ণ। কিন্তু কোন জল ঠাকুর সেবায় চলে, আবার কোন জলে আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা কেবল চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না, মাখামাখি চলে না, কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারো সঙ্গে তাও চলে না। ওইরূপ লোকের কাছ থেকে তফাতকে থাকতে হয়। এই ঠাকুর চলার পথ যেন ঠিক করে দিচ্ছেন। কেমন হবে আমাদের ব্যবহার? কারুর সাথেই আমি খারাপ ব্যবহার করব না। আরেক জায়গায় কথামৃত আছে, কিন্তু ঠাকুর বলছেন মাতাল যাচ্ছে, তাকে যদি মাতাল বলে আমি ডাকি তাহলে সেই মাতাল কিন্তু আমার হেন তেন চোদ্দ পুরুষ নিয়ে গালাগালি করবে। কিন্তু তাকে যদি বলি কি খুড়ো কেমন আছো, সে কিন্তু টলতে টলতে হলেও খুব আনন্দ করবে। কি সুন্দর ঠাকুর এই ব্যবহার শেখাচ্ছেন আমাদের।
তাই এখানে আমরা কি বুঝবো? এই আপো নারায়ণ অর্থাৎ সমস্ত জল। ঠাকুর বিশদে কিন্তু আবার একটু ব্যাখ্যাও করছেন, সমস্ত জলেই কিন্তু নারায়ণ আছেন। কিন্তু বলছেন কোনো জল খাওয়া চলে, কোনো জল ঠাকুর সেবায় চলে, আবার কোনো জলে কাপড় কাচা, আঁচানো ইত্যাদি চলে। সব জল দিয়ে কিন্তু সবকিছু করা যায় না। ঠিক সেরকম সমস্তই নারায়ণ, বাঘ নারায়ণ, হাতিও নারায়ণ, মাহুতও নারায়ণ, পিঁপড়েও নারায়ণ, সাধুও নারায়ণ, আবার অসাধু ব্যক্তিও নারায়ণ, সবই নারায়ণ। তাহলে মাখামাখি কার সাথে করব, কার সাথে আমার উঠা বসা চলবে? আমার ভাবের যে, অর্থাৎ যার সাথে আমার ভাব বিনিময় সম্ভব, তার সাথেই কিন্তু আমার ব্যবহার চলবে, তার সাথে ওঠা বসা চলবে, তার সাথে মাখামাখি চলবে, তার সাথে চলাফেরা চলবে। এইটি যেন ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন। অর্থাৎ যার সাথে ভাব বিনিময় আমরা করতে পারি, অন্য ভাব নিয়ে যারা আছে, যেমন আমি ঈশ্বরীয় ভাব আমার খুব ভালো লাগে, কি আমার বিষয়ের ভাব খুব ভালো লাগে, বিষয়ই কিছু কিছু দেখা যায় তো আজও সেই সকালবেলা চায়ের দোকানে অনেকেই বসে সেই আড্ডা দিচ্ছেন, আর একেবারে গরম গরম সেই পলিটিক্সের কথা নিয়ে জোর আলোচনা। কিন্তু আবার কিছু দেখা যাচ্ছে সকাল সকাল তারা কিন্তু মন্দিরমুখী, গঙ্গা স্নান করে মন্দিরে বসছেন, মন্দিরে একটু জপ ধ্যানও করছেন। তাই ভাব, ভাবের লোক যদি হয় তাহলে তার সাথে ওঠা বসা, মাখামাখি, চলাফেরা সবই চলবে। তাই প্রত্যেকের সাথেই কিন্তু আমি প্রত্যেক সর্বভূতস্থমাত্মানম, গীতায় তাই বলছে সর্বভূতস্থমাত্মানম সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। আমি সমদর্শী হব অবশ্যই, কারুর কোনো অনিষ্ট চিন্তাও করব না আমি, কায় মনোবাক্যে আমি কারুর কখনো অনিষ্ট চিন্তাও করব না। কেন করব না? সর্বভূতে তিনিই আছেন। এই যে বোধটি, এই বোধটি আমার মধ্যে জাগ্রত রাখতে হবে, তাহলেই আমার চলার পথ আর অসুবিধে হবে না। কিন্তু কার সাথে ওঠা বসা চলবে, গল্পগুজব চলবে, সে আমার ভাবের যে, আমি যার সাথে ভাব বিনিময় করতে পারি। তাই ঠাকুর যেন এই ব্যবহারিক দিকটা, আমাদের লোক ব্যবহার কেমন হবে এবং জীবনে চলার পথে আমরা কেমন হব, ঠাকুর যেন সেইটি আমাদেরকে সেই শিক্ষা প্রদান করছেন সেই জগৎ আচার্য রূপে। আজকের এই শুভ দিনে সেই গুরুরূপী শ্রীরামকৃষ্ণকে আমার আমার প্রণাম জানাই। ওম সংসারার্ণব ঘোরে ইয়ঃ কর্ণধার স্বরূপকঃ নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অসংখ্য ধন্যবাদ মহারাজ, অপূর্ব সুন্দর করে আজকের এই বিষয়টি আমাদের বুঝিয়ে বলার জন্য, এবং এটি সত্যিই সর্বদাই আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। ঠাকুরের এই কথা এবং এই কথার মর্মার্থ যদি আমরা জীবনে গ্রহণ করতে পারি আর সেই মতো জীবন যাপন করতে পারি, তাহলে অবশ্যই আমাদের চলার পথ আরো আনন্দপূর্ণ এবং শান্তিময় হয়ে উঠবে নিশ্চিত।
হুম, হুম।
আবারও গুরু পূর্ণিমার এই পূর্ণ দিনে আমাদের সকলের পক্ষ থেকে আপনাকে অনেক প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের তুমি তম ভঞ্জনহার এখানেই শেষ করব। পরবর্তী পর্বে আবার একত্রিত হব। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।